Hello everyone, welcome back to Ellibilli. তো আজকে আমি ওর আমার পার্লারে এসছে রুবি, ওর একটা মেকআপ করব, party makeup. So let's get started. ফার্স্টে আমাদের ময়শ্চারাইজার দিয়ে স্টার্ট করতে হবে। এটা পরে দিব যেন চুলগুলো কাছে না আসে। হুম, পারফেক্ট। আর আজকে আমি ট্রাই করব ওর বিউটি স্পটটাকে হাইড করার। ময়শ্চারাইজার আমি এটা ওর ফেসে অ্যাপ্লাই করে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়ে গিয়েছে ও একটা ময়শ্চারাইজার দিয়েই। আর এখন আমি আই মেকআপটা ফার্স্ট আমি করে ফেলবো। তো আই মেকআপের জন্য আমি একটু ফাউন্ডেশন নিয়ে নিচ্ছি। ওর আইটা আমি কভার করে দিয়েছি ফাউন্ডেশন দিয়ে। এখন আমি ফেস পাউডার, ফেস পাউডার না, লুজ পাউডার দিয়ে দিব, যেন ওর আইতে যেটা আমি দিয়েছি ব্রাইট ওটা বসে যায় ভালোভাবে। খুব ভালোভাবে বসে যেতে হবে। আর যারা যারা মেকআপ করতে চাও আমার কাছে আসবা, আমি স্পেশাল কেয়ার দিয়ে তোমাদেরকে মেকআপ করে দিব। এটা কিন্তু আমি শুধু ওর আই এর পার্টটা করেছি, একটু দিয়ে এভাবে আই এর পার্টটা করেছি, আমি পুরো ফেসে দিই নাই এখনো। যখন আই মেকআপটা কমপ্লিট হবে আমি পুরো ফেসে দিব। এখন আমি এই ওর আইব্রোটা কমপ্লিট করে ফেলবো। ওর চোখে ওটা শেষ। তো আমি চাচ্ছিলাম যে ওর চোখে একটা ব্লুইশ ব্লুইশ দিব, তো এর জন্য আমি এটা চুজ করেছি। তো আমি আমি এক পাশে লাইট কালার দিয়েছি আর আরেক পাশে আমি ডার্ক কালার দিব। আর নিচে যেগুলো লেখা আছে সেগুলো আমি একটু পর আবার কভার করে দিব। এখন আমি গ্লিটারটা দিয়ে দিব। ও এখানে একটা ব্লেন্ড করে নিব। আর অন্য সাইডেরটাও আমি এভাবে আবার ডান।
I
এখন আমি মাস্কারা দিব। মাস্কারা কই? ওকে, তো আমি ফার্স্টে কার্লার দিয়ে কার্ল করে দিব। কার্লারটা আমি খুঁজে আনি এখানে। আচ্ছা, এটা আমি একটু অফ ক্যামেরা করে আসি, কাজ অনেক ইয়ে সমস্যা হবে। ওইটা করতে গিয়ে আমার সারা জীবন লেগে গেছে।
এটা করতেও সারা জীবন লেগে যাবে। এটাও আমি অফ ক্যামেরা করবো, কারণ ও ভালোভাবে চোখটা রাখতেছে না। এখন আমি ওর বেস মেকআপটা করে ফেলবো। মানে এই শুধু এই মাস্কারাটা দিতে দুই বছর লাগছে, এদিকে লাগছে এদিকে লাগছে, তারপর কত কষ্ট করে আমি একটা টিস্যু দিয়ে কভার করছি শুধু। এখন আমি বেজের জন্য ফার্স্টে আমি ম্যাকের এটা দিব। এখন আমি ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি, জানি না আর এই বিউটি স্পটটা আমার হাইড করতে আমি এখন করে ফেলবো। এই জায়গাটা অনেক অনেক ফাউন্ডেশন নেবো আমি, একটু কভার হয়ে যাবে।
চোখে পানি এসে পড়ছে।
যতটুকু পেরেছি আমি কভার করার ট্রাই করেছি গাইজ। এখন আমি পুরো ফেসে আমি হাইলাইটারটা দিয়ে দেবো।
এটা।
এটাই লা মানে এটা। তো এটা আমাদের ফাইনাল লুক। Bye bye.